মাস থেকে ফজর পর্যন্ত 40 বছর তিনি তার জীবনটাকে ইবাদতে কাটিয়েছেন। পানির পাশে বসাই দেওয়ার পর তিনি বলছেন যে এখানে উজু করবো না, এখানে গুনাহ ভাসতেছে। ইমাম আবু হানিফা, কথা কন না, যিনি 100 বার আল্লাহর নূরকে দেখেছেন, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে টিটকারি করে, মস্কারা করে, কথা কন, তাকে নিয়ে বাজে কথা বলে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার হাদিস যে সারা পৃথিবীর সমস্ত জ্ঞান যদি লুকিয়ে যায় সুরাইয়া তারকায়, ওই মোস্তার তারকার মধ্যে লুকিয়ে যায়, তাহলে পারস্য বংশোদ্ভূত একজন যুবক সেখান থেকে সেই জ্ঞানটাকে উদ্ধার করে মানুষের কাছে বিতরণ করবে। অতএব তিনি হাদিসের কিতাব লিখেছেন কিতাবুল আসার, বিশাল বড় সেই হাদিসের কিতাব লিখেছেন ইমাম শাফি কিতাবুল উম। ইমাম আহমদ বিন হাম্বল, যার নামে হাম্বলি মযহাব, তিনি আমার নবীর প্রায় 9.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম বুখারী হলেন 6 লক্ষ হাদিসের হাফেজ, আর তার ওস্তাদ হলেন 9.5 লক্ষ হাদিসের হাফেজ। কথা বলেন। তাহলে ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন 80 হিজরি সনে। আমার নবী বলছেন বিদায় হজের ভাষণে যে আমার সাহাবীরা 100 বছর বাঁচবে, 100 বছরের পরে আর আমার কোনো সাহাবী থাকবে না। এখন আপনি এই শব্দটাকে কেমনে বিচার করবেন বলেন? নবী গায়েব জানে না, কি জানে? নবী বলছেন 100 বছর পরে পৃথিবীতে আমার আর কোনো সাহাবী থাকবে না। ঠিক 100 বছর যেদিন শেষ হইল সেদিন তার সর্বশেষ সাহাবী হযরত তুফাইল আমারি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেন। নবীর সর্বশেষ সাহাবী সেই দিন ইন্তেকাল করেন যেদিন 100 বছর কি হয়েছে, পূর্ণ হয়েছে। আমার নবী তো সেই নবী, কথা কি বুঝতে পারছেন? সেই নবী প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ সাহাবী 110 হিজরিতে ইন্তেকাল করে। তাহলে ইমাম আবু হানিফা জন্ম নিয়েছেন 80 হিজরিতে। তাহলে 80 হিজরিতে যদি জন্ম নেয় তাহলে তিনি সাহাবা ইকরামের যুগ পাইছেন কয় বছর? 30 বছর। কত বছর? তাহলে 30 বছর কি আমরা যদি এখন জানতাম রসুলের কোন সাহাবী মক্কায় আছে, এমনি সৈয়দ সাহেবরা আসেন, তারা আসলে তাদের জন্য আহলে বাইতের জন্য আমরা পাগল হয়ে যাই, কি বলেন ঠিক না? যদি আমরা জানি যে উমরের মতো কোন সাহাবী বেঁচে আছেন তাহলে আমরা কি থাকতাম নাকি? দুনিয়ার জমি বিক্রি করে হলেও দৌড়ে চলে যেতাম যে না একটু দেখে আসি নবীর সাহাবীকে, কি বলেন ঠিক কিনা? অতএব আবু বকর হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি তিনি কি রসুলের সাহাবীদের সাথে সাক্ষাৎ করেন নাই? অতএব পর্যায়ক্রমে প্রত্যেকের উস্তাদ তিনি। সেই ইমাম আবু হানিফা 80 হিজরিতে জন্ম নিয়েছেন, 150-এ তিনি ইন্তেকাল করছেন। 150-এ ইমাম শাফি জন্ম নিয়েছেন, 164 হিজরিতে ইমাম আহমদ বিন হাম্বল জন্ম নিয়েছেন। তখন ইমাম বুখারী পৃথিবীতে আসেন নাই। আমি তো ইমাম বুখারীর তার ইজতিহাদ, তার গবেষণার উপরে আমি পিএইচডি করেছি, অর্থাৎ এমফিল করেছি বিশ্ববিদ্যালয়ে। আমার বাংলাদেশের মধ্যে সারা পৃথিবীতে এই বিষয়টার উপরে আমি একমাত্র গবেষণা করেছি। কথা বুঝতে কারণ একজনে একটা বিষয় গবেষণা করলে ওই বিষয়টা আর কাউকে গবেষণা করতে দেওয়া হয় না, সে হয়তো অন্য আরেকটা নামে গবেষণা করবে, কিন্তু এই নামে গবেষণা করার কোনো সুযোগ নেই। অতএব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন মহাপণ্ডিত, তিনি জন্ম নিচ্ছেন 194 হিজরি সনে। আর তার আগে কারা জন্ম নিলেন? 80 হিজরি সনে ইমাম আবু হানিফা, 94-তে ইমাম মালিক, 150-এ ইমাম শাফি, 164-তে ইমাম আহমদ। এদের কি ইসলাম ছিল না? এরা কি মুসলমান ছিলেন না? জোরে বলেন না, এরা কি মুসলমান ছিলেন না? এরা কি তারাবির নামাজ পড়েন নাই? কথা বল, এরা কি তারাবির নামাজ পড়েন নাই? এরা কি কাবলাল জুমা বাদাল জুমা পড়েন নাই? এরা কি নামাজের পরে হাত তুলে মুনাজাত করেন নাই? অবশ্যই হাত তুলে মুনাজাত করেছেন। এই জন্য আমি বড় কষ্ট করে আপনাদের খেদমতে একটা ছোট্ট বই লিখে নিয়ে এসেছি। এবার আসি তো প্রতিবারে একটা বই, কতিপয় বিভ্রান্তির সমাধান। কথা বলছে, আমরা একটা সমাধান চাই, আমরা একটা পিওর ইসলামটাকে চাই। যে কারণে এখানে প্রায় এই 36-37টা এই ধরনের মাসলা যেটাতে খুব গোলমাল গোলযোগ, এটার বাংলা ভাষায় এটার ডকুমেন্টারি, প্রত্যেকটা হাদিস, হাদিসের বাংলা অর্থ লিখে লিখে আমি এখানে উপস্থিত করেছি দলিল দিয়ে, যাতে মানুষ যার ঘরে থাকবে তিনি যেন ঘরে একবার চশমা লাগাইয়ে যদি তিনি পড়েন তাহলে হয়তোবা তার বড় সহজ হবে একটা বিষয় সম্বন্ধে সমাধান নেওয়া। যে যারা বলে হাদিসেই নাই, দেখি এখানে রেফারেন্স, নাম, কোথায় কোন জায়গায় আছে, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, পারলে প্রত্যেকেই নেবেন। কয়েকটা মাত্র কিতাব আছে, $10 করে যদি সুযোগ হয় আপনারা নেবেন। আমি যে কথা বলতে চাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বলের জানাজার নামাজে 6 লক্ষ মানুষ শরীক হয়েছে। জিজ্ঞাসা করা হয়েছে এই লোকগুলোকে একটা আরেকটার সাথে চেনা যায় না, কে তারা? তখন বলা হলো, ফিলিপাইনের যিনি, তিনি বলছেন আমাকে 25 দিন আগে স্বপ্নে দেখানো হয়েছে যে ইমাম আহমদের জানাজা পড়তে গেলে তুমি এখন রওনা হও। কাউকে 1 মাস আগে, কাউকে 25 দিন আগে। কন্যা সুবহানাল্লাহ। জগতের মধ্যে এই ভালো মানুষগুলো যারা আমাদের কাছে ইসলাম দিয়ে গেছেন, তাদের ইসলাম নাকি এখন পিওর ইসলাম নয়। কতক্ষণ না, এরা এখন শর্ট কোর্স নিয়ে এসেছে, তারাবি নাকি 8 রাকাত, অথচ তারাবি কি 20 টাকা। নবী বলছেন আমার পরে তোমরা আবু বকর উমরকে অনুসরণ করবে। উমর 20 টাকা চালু করে গেলেন, উমর বাদ, এই মৌলভী সাহেব আগায় গেছে অনেক বেশি। কথা কি বুঝতে পেরেছেন? সম্মানিত সুধী ভাইরা আমার, নামাজের পরে হাত তুলে দোয়া আছে কিনা? অবাক কাণ্ড, দোয়া দিয়ে গোটা জগৎ চলে এসেছে। পৃথিবীতে যারা পিওর ইসলাম আমাদেরকে দান করলেন, যারা মুস্তাহাব পর্যন্ত ছাড়েন নাই, এ সমস্ত অলিয়া উলিয়ারা তারা হলেন আমাদের সবচেয়ে বড় অগ্রগামী ব্যক্তি। আল্লামা সাহেব কেবলা শামসুল উলামা আল্লামা আব্দুল লতিফ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, ফুলতলী সাহেব কেবলার মতো ব্যক্তি, এই বিষয়গুলো তিনি ছিলেন অনেক বড় মাপের আলেম। কথা কন না, অনেক বড় মাপের কি আলেম।
আমেরিকায় যখন তিনি আসেন তখন নিউ জার্সিতে তিনি প্লেন থেকে নেমেছিলেন। কথা কন না, প্লেন থেকে নামার পরে যখন তাকে নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছিল, পাশের স্টেট আপনারা সবই জানেন, নিয়ে আসা হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে তোমরা আমাকে নিয়ে যাওয়া কোন পথে? তখন তিনি প্রথম পা রাখছেন আমেরিকার মাটিতে, তোমরা কোন রাস্তায় আমাকে নিয়ে যাওয়া কও? ওরা বলছে যে এই তিনটা লেন আছে, তিনটা রাস্তায় আপনাকে নিয়ে যাব, তো তোমরা কোনটা নিয়ে যাবো একটা রাস্তা বলো। তো ওরা বলছে যে আমরা এই পথ দিয়ে নিয়ে যাবো। উনি বলছেন যে না, এই পথ না, অন্য পথ দিয়ে নিয়ে যাও। যে পথ দিয়ে তাকে আনা হয়েছে খুব তাড়াতাড়ি তিনি পৌঁছে গেছেন। বাকি ওই পথে যারা তাকে আনতে গেছিল তারা বেশ 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে পৌঁছছে। তো জিজ্ঞেস করে তোমাদের দেরি হইল কেন? ওরা বলছে যে পথে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যে যেটাকে হেলিকপ্টার দিয়ে সরাইতে হয়েছে। কতক্ষণ না আল্লাহর ওলিদের চক্ষু, ইত্তাকু মিন ফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। বরাক ভ্যালি, বদরপুর, আমি সেখানে গেছি। বরাক ভ্যালি যেখান থেকে দুটো নদীর ধারা, একটা কুশিয়ারা নদী আর একটা সুরমা নদী। কুশিয়ারা সুরমা নদী যেখান থেকে, সেই বরাক ভ্যালির ওই নদীটা ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে চলে আসছে যে এই পথে এটা পুরা রোড ভেঙে চুরমার, এই রোডটা যদি ভেঙে যায় তাহলে পরবর্তীতে যারা পার্শ্ববর্তী এলাকার মানুষ মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। সরকার, ভারত সরকার এজন্য সেখানে 5 লক্ষ রুপি বরাদ্দ দিয়েছে যে অন্তত নদীর পাড় থেকে সেখানে বস্তা ফেলে হোক, পাথর ফেলে হোক, কথা কন না, বা এরকম ব্লক তৈরি করে সেটাকে উঁচু করে অন্তত পানির আঘাত থেকে যেন ভাঙ্গনটা বন্ধ করা যায়। আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি তিনি পাশ দিয়ে মাহফিল করতে যাচ্ছিলেন, যে যাওয়ার সময় বলছে সাহেব এইভাবে ভাঙতেছে, সরকারের বরাদ্দ, লোকগুলো তো মারাত্মক ক্ষতি হয়ে যাবে। উনি বলছেন ওয়াজ করে ফেরার সময় এই জায়গায় আমাকে তো নামাইও। ফেরার সময় ওখানে তাকে নামানো হলো। ওই নামানো অবস্থায় তিনি নেমে দেখলেন, দেখার পরে বলে একটা কাগজ দাও। একটা কাগজে কি লেখে উনি পেঁচাইয়া উনি বলেন ওই পানিতে দিয়ে দাও, একটা পাথর বেঁধে। ওই পাথর বেঁধে যে পানিতে ফেলে দেওয়া হয়েছে, তারপর থেকে যে ভরা শুরু হয়ে গেল, আর ভাঙে নাই। ওই 5 লক্ষ রুপি যেটা ভারত সরকার দিছিল সেটাকে ফেরত দেওয়া হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আপনারা তো রোজ বেল্ট চিনেন, রোজ বেল্ট এই যে আপনার নিউ ইয়র্কে, নিউ ইয়র্কের রোজ বেল্টে একবার আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহর সাথে যারা আছে তাদেরকে তোমরা দূরে থাকো, উনি পানিতে নামলেন, ওইখানে পানিতে নেমে ফেলছেন। এখন আপনি জানেন একটা নতুন মানুষ, আমাকে আপনি বলেন না একটা পানিতে নামতে, আমি তো 14 বার বলবো ভাই আমি তো জানি না, ডুবে গেলে তো শেষ, বাচ্চা কাচ্চা কানবে, তখন ওগুলো বুঝাবে কি? কথা বুঝতে পারছেন? আমাকে তো সহজে নামাইতে পারবে না, উনি পানিতে নেমে পড়ছে, সবাই তোমরা।
1-1.5 ঘন্টা পরে উনি সেখান থেকে উঠে মনে হয় গাড়ি থেকে ঘামে পানি ঝরতেছে। উনি বলছে চলো। তার মানে হযরত খিজির, হযরত খিজিরের সাথে তার কি কথা সাক্ষাৎ। মাঝে মধ্যে ওই আটলান্টিকের পাড়ে তিনি হারাই যেতেন, কতক্ষণ না আটলান্টিকে মাঝে মধ্যে কি আর লোক চোখের আড়াল হয়ে যেতেন। এত বড় মহান ওলি ভাইরা আমার, কোনদিন বেদাত করে ওলি হওয়া যায় না। যে কারণে বাংলাদেশের সবচেয়ে বড় এই কওমি মাদ্রাসার আলেম যারা, যারা মিলাদ জীবনে পড়তে রাজি ছিল না, যারা কিয়াম করতে রাজি ছিল না, যারা জীবনে কোনোদিন মিলাদও করবে না কিয়ামও করবে না, এরা একটা বই লিখেছে ঐক্যের ডাক। এই বইটাতে স্বাক্ষরকারী হচ্ছেন জামিয়া শরিয়া মালিবাগের বড় একজন আলেম, তার নাম হলো আল্লামা ওই এলাকার সর্বজন শ্রদ্ধেয় মোতাসিম বিল্লাহ, আল্লামা কাজী মোতাসিম বিল্লাহ, কাজী মোতাসিম বিল্লাহ সাহেব, আর মাওলানা মহিউদ্দিন খান, মুফতি অক্কাস, ঠিক এমনি করে আপনার আহমদুল্লাহ আশরাফ, যিনি হাফিজ হুজুরের ছেলে, এছাড়াও সবাই মিলে তারা স্বাক্ষর করেছেন ঐক্যের ডাক। তারা বলছেন মিলাদ এবং কেয়াম যারা করে তাদেরকে এতদিন বেদাতি বলে আমরা ঠিক করি নাই, তাদেরকে বেদাতি বলাটা আমরা ঠিক করি নাই। তার কারণ জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব সৈয়দ আমিমুল এহসান আল মুজাদ্দিদি আল বরকতি, তিনি নিজে মিলাদও করেছেন, কিয়ামও করেছেন। অতএব মিলাদ এবং কিয়াম করার কারণে আমাদের কারো বুকে সাহস নাই তাকে বেদাতি বলার। জৌনপুরের কারামত আলী জৌনপুরি, ফুরফুরার আবু বকর সিদ্দিকী ফুরফুরবি, কতক্ষণ না যে হাফেজ আহমদ জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি, তাদেরকে বেদাতি বলার সাহস আমাদের কলিজায়। কাজে আসুন আমরা একসাথে হই, আমরা তাসাউফ, এটা তাসাউফের ব্যাপার। আর দাম্মামের মতিউর রহমান ক্যাসেট ছেড়ে দিছে, সুফি শব্দ নাই, কিসের সুফি, কিসের অলি, কিসের মুর্শিদ বলা যাবে না। অথচ ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আমি হাদিসের কতগুলো জটিল বিষয় বুঝতে পারছি না, আমি যার কাছে যাই সেই আমাকে বলে যে আমি পারবো না। আলেমের কাছে গেছি, সবাই ভয় পায়, 9.5 লক্ষ হাদিসের হাফেজ আমাকে প্রশ্ন করে, আমি কি উত্তর দিব বলেন? 9.5 লক্ষ হাদিসের হাফেজ যদি কারো কাছে বলে যে ভাই এটা আমি বুঝতেছি না, আপনি বলেন, তাহলে লোকে বলবে যে মাথাটা খারাপ, আমি আপনার সাথে কথা বলবো, আমি পালাই। তার কারণ আপনি তো 9.5 লক্ষ হাদিসের হাফেজ, আপনি না বুঝলে বুঝবে কি? কথা কয়। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আমার জীবনে আমার কতগুলো জটিল অবস্থা, আমি হাদিসের অর্থ বুঝতে পারতেছিলাম না। বাগদাদের জমিনে হাঁটা শুরু করলাম। বাগদাদের জমিনে হাঁটতে গিয়ে সকালবেলা একজন লোক পেলাম যার নাম হলো আবু হামজা। আবু হামজা এক বুজুর্গ, এত সুন্দর চেহারা, গাল ভরা দাড়ি, মাথায় তার এই যে সুন্নতি বাবরি চুল। আমি দেখে আমার এলেম তার কাছে হারিয়ে গেছে। আমি সাথে সাথে তাকে জিজ্ঞেস করলাম, মাযা তাকুলু ফি হাদিহিল মাসআলাতি ইয়া সুফি। এই দেখেন সুফি শব্দ ব্যবহার করছেন উনি। ইমাম আহমদ বিন হাম্বল 9.5 লক্ষ হাদিসের হাফেজ, উনি সুফি শব্দ ব্যবহার করে। আর মতিউর রহমান কয় যে সুফি শব্দ নাই।
ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, মাযা তাকুলু ফি হাযিহিল মাসআলাতি ইয়া সুফি, সুফি সাহেব এই মাসলার মধ্যে কি আপনি বলেন? সুফি আবু হামজা সাথে সাথে উত্তর দেওয়া শুরু করলেন। উনি বলার আগে উত্তর দেওয়া শুরু করলেন, তোমার এই উত্তর, এই উত্তর, এই উত্তর। উনি দেখে অবাক হয়ে গেলেন। ইমাম আহমদ বিন হাম্বল তার প্রত্যেকটি প্রশ্নের উত্তর তিনি পেয়ে গেলেন এই বুজুর্গ পীরের কাছে। সুবহানাল্লাহ। এবার নিজের ছেলেকে এসে তিনি ওসিয়ত লিখে গেলেন, ইয়া ওয়ালাদি, হে আমার পুত্র, ইত্তাবি মিন হাউলাইল্লাযীনা যাদু আলাইনা বিল ইলমি, হে আমার পুত্র, এখন থেকে তুমি পীরের কাছে যাবে, আল্লাহর ওলির কাছে গিয়ে বায়াত হবে। কেন? ফাইন্নাহুম যাদু আলাইনা বিল ইলমি, আল্লাহর ওলিদের ইলম আলেমদের চেয়ে বেশি। সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল তিনি বলে গেলেন, ফাইন্নাহুম যাদু আলাইনা বিল ইলমি, আল্লাহর ওলিদের ইলম আলেমদের চেয়ে বেশি। ওহুম উলুউল হিম্মা, তাদের বুকের সাহস পৃথিবীর সমস্ত যোদ্ধাদের চেয়ে বেশি। যে কারণে ওই আপনার গোবিন্দরাজ দেখেন তার বাড়ির সামনে যাইয়া সেখানে আজান দিয়ে মাগরিবের নামাজ পড়া, এটা কলিজায় কম সাহস, কতক্ষণ না। হযরতে সুলতান সিলেট শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, সেই গৌর গোবিন্দ গোবিন্দরাজ, সেই গোবিন্দরাজের সেই সুরমা নদী যেখানে সব বন্ধ করে দেওয়া হয়েছে মাঝি মাল্লা, আর সেটা পাড়ি দিলেন একটা জায়নামাজে, আর পাথরগুলো অগুছালো ওই অবস্থায় পাথর একটা ধরলে আরো 10টা পাথর মাথায় পড়ে মরার পালা। আর সেখানে তিনি স্লোগান দিলেন, শিল হট্ট শিল হট্ট শিল পাথর হট সর সিলহাট সিলেট। এই যে সিলেট নামটা, শিল হাট পাথর সর পাথর সর, শিল হাট্ট পাথর সর, পাথর উড়ে উড়ে পালানো শুরু করলো। 360 জন সাগরেদ নিয়ে তিনি বললেন, চলো যার কাছে যে গোবিন্দরাজ আল্লাহর সাথে শিরক করছে তার বাড়িতে গিয়ে মাগরিবের আজান দিয়ে নামাজ পড়বো। বাড়ির বারান্দায় যাইয়া আজান দিতে বললেন, সে আজান দিলেন শাহচট রহমতুল্লাহ আলাইহি। আর শাহচট কানে হাত দিয়ে আজান দেওয়ার সাথে সাথে গৌর গোবিন্দের 6 তলা বিল্ডিং মাটির সাথে মিশে গেছে। পৃথিবীর ইতিহাস, পৃথিবীর ইতিহাস। আপনি কি করে এই সমস্ত মহান ব্যক্তিদেরকে অস্বীকার করবেন? তাদেরই উত্তরসূরি হযরত আল্লামা সাহেব কেবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। কথা কি বুঝতে পেরেছেন? আমাদের মধ্যে আমলটাকে তারা বাঁচিয়ে রেখেছেন, আমলটা দিয়ে গেছেন। না হলে যে মোল্লারা এখন আসতেছে এরা কাইটটা কুইটটা এটার একবারে ছোট বানাই দিবে, কথা কথা এটারে শেষ করে ফেলবে, মানে কিছুই রাখবে না। ইসলামটাকে খাটো করতে করতে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে পুরুষ আর মহিলার নামাজে কোনো পার্থক্য নাই। কথা কন না, পুরুষ নামাজ পড়বে, সেজদা করলে একটা বিড়াল যাতে দৌড়াইতে পারে, কয় মহিলা ওইরকম একটা বিড়াল যাতে দৌড়াইতে পারে, কয় নাউজুবিল্লাহি মিন যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইজা সাজাদাতিল মারাত ওয়া জাআত বাতনাহা আলাল আরদ, আমার নবী বলছেন মহিলারা যখন সেজদা করবে তখন তার বুকটা মাটির সাথে মিশে যাবে। কন্যা সুবহানাল্লাহ। নবী নামাজ শিখিয়ে গেছেন, আরে মোল্লারা নামাজ শিখাই দিচ্ছে আমাদেরকে ভিন্নভাবে। কথা কি বুঝতে পেরেছেন?
কাজেই আমাদের অ্যালার্ট হওয়ার সময়, পিওর ইসলাম কার কাছে, আমরা আর অন্য কোনো দিকে যাব না। একজন মুর্শিদ একজনকে ধরে কত কথা, সবার ওয়াজ সবার কথা শোনা যাবে না। কথা বলেন, সবার ওয়াজ সবার কথা শোনা যাবে না। অতএব আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আগামীকালও আমরা আরেকটি সুন্দর বিষয়ের উপরে কথা বলবো, আপনারা ইনশাআল্লাহ আসবেন। কি বলেন, আসবেন না ইনশাআল্লাহ? কি বলেন, আসবেন কি না? নিজেরা একটু চর্চা করি, একটু কথাবার্তা বলি, একটু নিজেদের মধ্যে একটু আলাপচারিতা, নিজেদের মধ্যে একটু কথাবার্তা হলে নিশ্চয়ই একটা সুন্দর একটা ডিসিশনে আসা সম্ভব হবে। আর কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের বিশেষ ফরিয়াদ, আল্লাহ যেন আমাদেরকে বিভ্রান্তির হাত থেকে রক্ষা করেন, সকলে আমিন। আর যদি সুযোগ থাকে তাহলে এটা এখন নিয়ে নেবেন, অল্প কয়েকটা আছে আমার কাছে। আর আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি শুদ্ধ পথে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখেন, সকলে বলুন আমিন, সকলে বলুন আমিন। আর বিশেষ করে এখন বোধহয় দরুদ শরীফ হবে একটু।